নমস্কার, অজানার সন্ধানে আবার চলে এলাম আরেকটি দর্শনীয় স্থান। এই দর্শনীয় স্থান কালনার মধ্যে অন্যতম কালনার রাজবাড়ি। এই রাজবাড়ির পুরোটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এবং আমার এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পরবর্তীকালে আর সুন্দর সুন্দর দর্শনীয় স্থান খুব সহজেই পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। দেখতে থাকুন। এখন যেটি দেখছেন এটি কালনার অতি প্রাচীন রাজবাড়ি। এই রাজবাড়ির আস্তে আস্তে অন্দরে প্রবেশ করছি। সামনেই দেখছেন রাসমঞ্চ। আস্তে আস্তে ভেতরে গিয়ে পুরোটাই আমাদের ঘুরিয়ে দেখাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন যিনি দর্শন করছেন এটি লালজি মন্দির। এই মন্দির সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে নির্মিত হয় এবং মন্দিরের সামনে একটি নাট মন্দির আছে এবং এই মন্দিরের পোড়ামাটির কাজ অসাধারণ। আমি একটু একটু করে আমাদের দেখাবো, দেখতে থাকুন।
হ্যাঁ, ওইটা তো কাছে নিচু হয়ে। হুম।
এখন যেটা দেখছেন গিরি গোবর্ধন মন্দির, সতেরোশো উনষাট খ্রিস্টাব্দে নির্মিত, লাল কালো স্লেট পাথর দিয়ে তৈরি এই মন্দিরটি। এখন দেখছেন এই লালজি মন্দিরের পাশেই আটচালা নির্মিত কয়েকটি শিব মন্দির। এখন যেটি দর্শন করছেন এটি কৃষ্ণচন্দ্রজি মন্দির। এই মন্দিরটি সতেরোশো একান্ন খ্রিস্টাব্দে নির্মিত হয় এবং পোড়ামাটির কাজ অসাধারণ।
এখন যিনি দর্শন করছেন বিজয় বৈদ্যনাথ মন্দির, উঁচু ভিত্তির উপর নির্মিত এই মন্দিরটি আটচালা বিশিষ্ট এবং মন্দিরের পোড়ামাটির কাজ অসাধারণ।
এখন যিনি দর্শন করছেন এটি প্রতাপেশ্বর মন্দির। এই মন্দিরটি রাজবাড়ির প্রবেশের ঠিক সামনেই আছে। এবারে বলি আপনারা আসবেন কিভাবে। হাওড়া থেকে যে কোনো কাটোয়া লোকাল ধরে অম্বিকা কালনা স্টেশনে নামুন এবং এই কালনা স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্মে যে দেখাচ্ছি ঠিক বেরিয়ে এসেই সামনেই আপনারা এই যে মন্দিরটি আছে দেখাচ্ছি, ঠিক তার পিছনেই টোটো স্ট্যান্ড, এখান থেকেই টোটো পেয়ে যাবেন। এই টোটো কুড়ি টাকা ভাড়া নেবে, আমাদের এই রাজবাড়ির গেটের সামনে নামিয়ে দেবে। আজ এই পর্যন্তই, আবার পরবর্তীকালে আর সুন্দর কোনো দর্শনীয় স্থান নিয়ে আপনার সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।